আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ভিন্ন মজার একটি রেসিপি নিয়ে আসলাম। আশা করছি এই রেসিপিটা সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেই এই রেসিপিটা আমি কিভাবে বানাই। দিয়ে দিলাম দুই কাপ ময়দা, এক চামচ ইস্ট দিয়ে দিলাম, তারপর এক চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম দুই চামচ টক দই। তারপর দিয়ে দিলাম দুই চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর দিয়ে দিলাম দুই চামচের মতো তেল, সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব ভালো করে মথে। ভালো করে মথে একটা ডো তৈরি করে নিছি। তারপর এখন আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসলাম। তো ডোটা অনেকটা ফুলে গেছে। এখন আমি রেসিপিটা বানিয়ে নেব। তো গোল গোল করে এভাবে লেচি কেটে নিব সবগুলা। তো এখানে চাইলে ভিতরে চকলেট বা চিজ দিতে পারেন, তো আমি কিছু দিলাম না আজকে। এভাবে আমি সবগুলো একটা কেকের ট্রের ভিতরে নিয়ে নিলাম। এটা আমি ওভেনে বানাবো, তো আপনারা চাইলে এটা চুলায় বানাইতে পারেন। তো এভাবে আমি সবগুলা লেচি কেটে নিচ্ছি গোল গোল করে।
তো সবগুলা লেচি কাটা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম, অনেকটা ফুলে গেছে। এখন আমি একটা ডিমের কুসুম ভেঙে ব্রাশ করে ওপরে দিয়ে দিব। এখন দিয়ে দিব ওভেনে। ওভেনে দিয়ে বিশ মিনিটের মতো রেখে দেব। বিশ মিনিট পর আবার ফিরে আসবো। তো বিশ মিনিট পর চলে আসলাম। তো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক উপরে। দেখেন কতটা নরম হয়েছে।
এখানে আমি দুই চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব দারচিনি পাউডার। দারচিনি পাউডারটা দিলে খেতে অনেক মজা হয়। তো আপনারা চাইলে কোনো কিছু না দিয়েও খেতে পারেন, এভাবে শুধু ব্রেডের মতো লাগবে খেতে। তো একটু মজা বাড়ানোর জন্য আমি উপরে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম দারচিনি পাউডার। তো ভালো লাগলে এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা চুলায়ও মেক করা যায়, যেভাবে ব্রেড বানাই এভাবে। তো এটা আমি ওভেনে বানিয়ে নিছি। তো একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, কতটা নরম হয়েছে। আমি দুইখানে বানাইছি, একটাতে আঠে না, তারপর আমি অন্যটাই দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কিছুটা বনের মতো হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা। এভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। তো রেডি হয়ে গেল আজকের রেসিপিটা। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।